শীঘ্রই দেশে ফিরছেন ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই।
মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে।
মিজানুর রহমান আজহারী ভাই গাইবান্ধাতে আসলো, লোক হলো দশ লাখ। কথা কয় না। মালয়েশিয়াতে পাঠিয়ে দেওয়া হলো, আবারও গাইবান্ধায় নিয়ে আসেন, বাধা দেওয়ার কারণে এবার লোক হবে বিশ লাখ। কথা কয় ঠিক কিনা? এখন মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে, কথা কয় ঠিক কিনা? একই প্ল্যাটফর্মে আসেন, আমেরিকা নিউ ইয়র্ক সিটিতে বসে জাতিসংঘ একটা সনদ তৈরি করছে। আমি বলি নাম দিয়েছে জাতিসংঘ, আসলে আন্তর্জাতিক ভণ্ড। কারণ পৃথিবীতে জাতিসংঘ কোনোদিন মুসলমানদের কোনো কাজে আসে নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। আপনাদের কি রাগ হচ্ছে? আমি যদি কিছু হক কথা বলে দেই রাগ করবেন নাকি? রাগ করলেও করার কিছু না, আমি জানার পরে যদি বলতে না পারি, আমার চাইতে বড় জালেম আসমানের নিচে জমিনের উপরে কেউ নাই। কথা বলেন না কেন? কারণ পৃথিবীতে যারা হক কথা বলেছে এদের সম্মান আল্লাহ বৃদ্ধি করেছে। কথা কয় না কেন? মিজানুর রহমান আজহারী ভাই গাইবান্ধাতে আসলো, লোক হলো দশ লাখ। কথা কয় না। মালয়েশিয়াতে পাঠিয়ে দেওয়া হলো, আবারও গাইবান্ধায় নিয়ে আসেন, বাধা দেওয়ার কারণে এবার লোক হবে বিশ লাখ। কথা কয় ঠিক কিনা? তেরোটি বছর ভিতরে থাকার পরও জনপ্রিয়তা মোটেও কমে নাই, আকাশ জনপ্রিয়তা হয়েছে। কথা কয় ঠিক কিনা? বাংলার মানুষ সেটা প্রমাণ করেছে, গোটা পৃথিবীর মানুষ দেখিয়েছে। আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে বসে জাতিসংঘ সনদ তৈরি করেছে, আন্তর্জাতিক মানবাধিকার সনদ। তার ফার্স্ট আর্টিকেল আমি স্টাডি করলাম। তারা লিখেছে, all human beings are born free and equal in dignity and rights. They are endowed with reason and conscience should act towards one another in a spirit of brotherhood. জাতিসংঘ মানবাধিকার সনদ বলছে, all human beings are born, পৃথিবীর মানুষগুলি জন্মগ্রহণ করে free and equal in dignity and rights, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সমান অধিকারের ভিত্তিতে পৃথিবীর মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে তারা বলছে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিন পরাধীনতা শৃঙ্খলে আবদ্ধ, চেচনিয়া, বসনিয়া, আরাকানের মুসলমান, এমনকি মুসলমানের এই বাংলাদেশেও অনেক আলেম স্টেজে বসে স্বাধীনভাবে কথা বলতে পারে না। কথা বলে ঠিক কিনা? হক কথা বলতে বাধা দেওয়া হয়। গাইবান্ধা শহরে ওয়াজ করছিলাম, সভাপতি কানে কানে বলল, হুজুর অনেক বড় চাপ, র্যাবের গাড়ি টহল দিচ্ছে। আমি বললাম, তোমার উপরে যত চাপ আমার উপরে তো আরো বেশি চাপ। তোমারে চাপ দেয় প্রশাসন, আমারে চাপ দেয় আল্লাহ। কথা কয় নাকি? এই স্টেজে বসার যোগ্যতা আল্লাহ সবাইকে দেয় না, কোরআনের কথা বলবার যোগ্যতা আল্লাহ সবাইকে দেয় না। আমি বলেছি সভাপতি সাহেব শুনে রাখো, আল্লাহর কোরআনের সৈনিক যারা, এরা স্টেজে জেল জরিমানা তোয়াক্কা করে বসে না। এরা পৃথিবীতে কোরআনের হক কথা বলে ফাঁসির মঞ্চে যাবে, জীবন দিয়ে দিবে, হক কথা বলবেই বলবে, কথা ঠিক কিনা?
কোরআনের পক্ষে যদি জীবন দিতে হয়, এর চাইতে সৌভাগ্যের মৃত্যু আর হতে পারে না। কথা কন না কেন? মরা তো লাগবেই। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মায়ের পেটে, মায়ের পেটে মেডিকেল সায়েন্স আমাদেরকে বলে, মায়ের পেটে যখন সন্তানের বয়স তিন চল্লিশ মানে একশো বিশ দিন হয়। কথা কি আপনাদের খারাপ লাগতেছে বাবা? বুঝতে কোনো অসুবিধা হচ্ছে? আচ্ছা, আমি ক্লিয়ার বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। মায়ের পেটে আল্লাহর কোরআন বলছে, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। শুক্রাণু আর ডিম্বাণু যখন একত্রিত হয়, স্বামী আর স্ত্রীর যখন মিলন হয়, আল্লাহ পাক বলেন ফি কারারিম মাকিন, মায়ের পেটের ভিতরে একটা ইনসেন্টিভ কেয়ার ইউনিট, সুরক্ষিত ফলকে ওই পানিটাকে আমি আল্লাহ সংরক্ষণ করি। সুবহানাল্লাহ কবেন না? আপনি কিছুই ছিলেন না, ছিলেন কি? পানি, কিচ্ছু ছিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما।
জোরে করে আল্লাহু আকবার।